এই কিয়ামতের আলোচনা, কিয়ামতকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হইল তামাম পৃথিবী একসাথে ধ্বংস হয়ে যাওয়া, আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, পর্বত, পাহাড়, পর্বত, নদ, নদী, বৃক্ষ, তরলতা, মানুষ, গরু, ছাগল যা আছে সব একসাথে ধ্বংস হয়ে যাওয়া। এটাকে কোরআনের ভাষায় সাআহ অথবা কিয়ামত বলা হয়। আর আরেকটা হলো আমরা আলাদা আলাদা ভাবে ধ্বংস হওয়া। আপনি একদিন সবিরাল, একদিন দবিরাল, একদিন সারাগালি সব একদিন নসরদ্দি একদিন বসরদ্দি একদিন, আমি একদিন। এই ধ্বংসকে কোরআনের ভাষায় মউত বলা হয়। এই আপনাদের মরণ আর তামাম পৃথিবীর মরণ, তো ব্যক্তিগত মরণ যে, এটার মধ্যে কোনো ইখতিলাফ নাই। সারা বিশ্বের সকল মানুষ একটি মাসআলায় একমত, এটা হলো মরতে হবে। আর একটু জোরে কন না, এটার মধ্যে কোনো ইখতিলাফ আছে? আস্তিক হোক নাস্তিক হোক, আল্লাহ মানুক আর না মানুক, মরণ মানে। কেন মানে? যেহেতু আমার সামনে আমার দাদা, আমার বাবা, আমার চাচা, আমার অমুক, আমার তমুক মরতেছে, আমি দেখতেছি, এই জন্য এটার মধ্যে কোনো ইখতিলাফ। সমষ্টিগত মরণ যেটা, সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে একসাথে, এটা আমরা বিশ্বাস করেছি, আমরা বিশ্বাস করি, যেরকম ঠিক কিনা? কিন্তু কাফেররা তিন ভাগে বিভক্ত। কোরআন যখন নাজিল হইল, কাফেররা এটার মধ্যে মতানৈক্য। আল্লাহ বলেন, আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আনিন নাবাইল আযীম, এই নাবাইল আযীমের একটা অর্থ হলো কিয়ামত। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, তার মধ্যে কাফেররা মতানৈক্য, তিন ভাগে বিভক্ত হলো। এক দল কয় পৃথিবী ভেঙে ফেলবে আর সব ধ্বংস করে ফেলবে, এটা আমাদের বিশ্বাস হয় না। আর এক দল কয় ওইলে তো ওই তো পারে, নাও হতে পারে, সন্দিহান। আর আর এক দল কয় হয় না কেন, এরকমই যদি হয় তো হয় না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অগণবিজি, কাফেররা চায় হঠাৎ করে কিয়ামত এসে যাওয়ার জন্যে, কিন্তু তাদেরকে বলুন হঠাৎ করে আমি দেব না, যেদিন আমার দেওয়ার ওই দিনই দেব। কিন্তু বোঝার জন্য কিয়ামত যে আসবে, পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে, এটা বোঝার জন্যে আমি আমার পক্ষ থেকে আলামত পৌঁছাইয়া দিয়েছি। আমার পক্ষ থেকে তার শর্ত, তার আলামত। কাদ জাআ আশরাতুহা, আমার পক্ষ থেকে শর্ত পৌঁছে গিয়েছে, শর্ত পাঠাইয়া দিয়েছি, এগুলা দেখে যেন বুঝতে পারে কিয়ামত যে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের কথা মতো কিয়ামত দেওয়া হবে না। কিয়ামত কোন দিন সংগঠিত হবে এর তারিখটা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে, ফেরেশতাকে, নবীকে, দুনিয়ার কোন অলি গাউস কুতুবকে আল্লাহ কাউকে জানান না, এটা সম্পূর্ণ আল্লাহর হাতে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, অসুবিধা হইতেছে না আপনাদের? আল্লাহ কোরআনে বলেন, ইয়াসআলু ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহা। অগনবীজি, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, আপনাকে প্রশ্ন করা হয়েছে কিয়ামত কোন দিন, আইয়ানা মুরসাহা, কোন দিন সংগঠিত হবে। তো আপনি বলে দেন ফিমা আনতা মিন যিকরাহা, এর আলোচনার সাথে কিয়ামত কোন দিন হবে তার তারিখ কওয়া, ডেট কওয়া, এটা আমার কাজ নয়, এর সাথে আমার সম্পর্ক নেই। এর সাথে সম্পর্ক হইল ইলা রাব্বিকা মুনতাহাহা, এর শেষ কোন দিন, পৃথিবীর কোন দিন ধ্বংস হবে তার এলেম একমাত্র আমার রবের কাছে। যেরকম ঠিক কিনা? তাহলে আপনি কি আপনি কি পরের আয়াতে বলে দেন, ইন্নামা আনতা মুযিরু মান ইয়াখশাহা। কিয়ামতের কঠিন ময়দানে পরকালে আল্লাহর সামনে দাঁড়ায় জবাবদিহি করতে হবে। এই ভয় যাদের আছে তাকে ভয় দেখানিটা হইল আমি নবীর কাজ।
তাহলে এখান থেকে একটা কথা সুস্পষ্ট হয়ে গেল, আমরা দেশে আবার একদল আছে যারা মিছিল মিছিল করে, নবীর খুব ভালোবাসা মহব্বত দেখায়, যেরকম ঠিক কিনা? বারো রবিউল আউয়াল আসলে, যেরকম ঠিক কিনা? আমি জিজ্ঞাসা করতে চাই, কোরআন হাদিস দলিল প্রমাণ এগুলো তো অবশ্যই আছে যে সাহাবাই কারাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুই বছর শাসন করলেন, উমর রাদিয়াল্লাহু আনহু দুই বছর শাসন করলেন, উসমান গনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মিলে তারা দেখা গেল খেলাফতের যুগ তিরিশ বছর রইল। এই তিরিশ বছরের ভিতরে সাহাবাই কারামের এই ইতিহাস কিতাবে লেখা আছে, খেলাফতের রাশেদা নামক কিতাবই আছে। এই তিরিশ বছরের ভিতরে কোন সাহাবীর নেতৃত্বে একটা আনন্দ মিছিল বের হয়েছে বলে কেউ আজ পর্যন্ত প্রমাণ দেখাইতে পারে নাই, পারবেও না। তাহলে সাহাবাই কেরাম যদি আনন্দ মিছিল করলো না, কারণ এটা হতেও পারে না যে বিশ্ব নবীর আগমনের তারিখ এবং বিদায় হওয়ার তারিখ একই তারিখ, আসা এবং যাওয়া, ইখতিলাফ বাদ দিলাম। বারো রবিউল আউয়াল মশহুর তারিখ যেহেতু গ্রহণ করে নিলাম, আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ লেখছেন কৌলে মশহুর বারো রবিউল আউয়াল, মানলাম বারো রবিউল আউয়াল, ইখতিলাফের দরকার নাই। বারো রবিউল আউয়াল রসুলের আগমন তারিখ, অবশ্যই এটা আনন্দের। কিন্তু আবার বারো রবিউল আউয়াল যখন বিদায় হয়ে গেলেন, রসুলের বিদায় হওয়ার কোনো ব্যথা কি আপনাদের অন্তরে নাই? আর একটু জোরে কন। তাহলে রসুল যেদিন বিদায় হয়ে গেল ওই দিন আনন্দ করবে সত্যিকারের কোন আশিক রসুল, এই তারিখটা তার আনন্দ আসতে পারে না, বরং তার অন্তরে ব্যথা আসতে পারে। আনন্দ মিছিল তারাই করতে পারে যারা বিশ্ব নবীর বিদায় হওয়ায় আনন্দিত হয়েছে। এবং আজকের পত্রিকায়ও দেখবেন, পত্রিকা ফুল্লা পৃষ্ঠায় আনন্দ মিছিলের মধ্যে তাদের যিনি প্রধান তাকে একটা ফালকির মধ্যে গাড়ির মধ্যে সাজাইয়া নবী বানাইলিছে তারে। যেমন বোঝা যায় এই নবী বিদায় হন, হে নবী হইয়া জোরে কোন ঠিক কিনা? আমি আপনাদের একটা উদাহরণ দেই। কোন এক লোকের পনেরো বছরের ভিতরে তার কোনো ছেলে মেয়ে হয় না, দোয়া কালাম অনেক চিকিৎসা চিকিৎসা করে জানুয়ারির পনেরো তারিখ এক ছেলে হয়েছে। এখন সে খুশি কিনা? তার ওয়াইফ বউ মানে ওয়াইফ মানে বউ আর কি, খুশি নেই, মা বাপ শ্বশুর শাশুড়ি সদ্য গোষ্ঠী বাড়ির কুত্তা বিলাই হেরাও খুশি। কেন খুশি? আড্ডি উড্ডি হওয়া যাইব, জোরে কোন ঠিক কিনা? আকিকা হইব।
এখন এই ছেলেটা পাঁচ বছর পরে আবার ঘুরাইয়া জানুয়ারির পনেরো তারিখ মারা গেল। এখন আমি জিজ্ঞাসা করি, আপনি মনে করেন বাবা, ধরে নেন আপনি সেই লোক, এখন ওই জানুয়ারির পনেরো তারিখটা যখন ঘুরে ঘুরে আসবে, মাইক ঠিক করো না কেন, মাইক তো এমনি সাউন্ড খারাপ দেয়। তো লক্ষ্য করে দেখেন যে জানুয়ারির পনেরো তারিখ যখন আবার ঘুরে ঘুরে আসবে, তাহলে এই জানুয়ারির পনেরো তারিখ আসলে কি ওই ছেলের বাবা আনন্দ করবে? আপনার বিবেক কি বলে, আনন্দ করবে? বলে হাফ জানুয়ারির পনেরো তারিখে আমার একটি ছেলে হয়েছিল, ছেলের চোখটি বড় বড়, চেহারা বড় গোলগাল, ওর মার কালার পেয়েছিল, হা হা হা, এরকম বলবে? আরো জোরে কন। তাহলে এই কথা যদি হয়, আপনার ছেলের চাইতে, আমরা আমাদের ছেলের চাইতে, আমরা আমাদের মা বাবার চাইতে, এমনকি আমাদের নিজের প্রাণের চাইতেও রাসূলকে বেশি ভালোবাসি। সুতরাং রাসূলের বিদায় হওয়ার তারিখে কোন আনন্দ মিছিল হতে পারে না। আমি আর একটা উদাহরণ দিয়ে দেখাই। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের মৃত্যু তারিখ পনেরোই আগস্ট। আমাদের দেশের আরেক নেতা এই তারিখে জন্ম তারিখ, যেরকম ঠিক না আছে না? কেক কাটে, আরেকজনের জন্ম তারিখে কেক কাটলো, অসুবিধা কিটা? এরপরে দেখা যায় আওয়ামী লীগ ভাইয়েরা, আপনারা কেস মামলা কইরা ওই তারিখটাকে জন্ম তারিখ বাতিল করার জন্য চেষ্টা করতেছেন। মাঝের এখন ঠিক কিনা? যে আমাদের মৃত্যু দিবসে আরেকজন যদি কেক কাটে, এতে বোঝা যায় আমাদের জন্ম তারিখ মৃত্যু তারিখটাই তিনি আনন্দ উল্লাস করে আমাদের কলিজে আঘাত দিতে চায়। তাহলে আরেকজনের যদি আনন্দ করলে আপনার আঘাত লাগে, আপনার নেতা মৃত্যু তারিখে করলে, তো বিশ্বনবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন যেদিন পৃথিবীর থেকে বিদায় হয়ে গেল, ওই তারিখে ওনার আনন্দ মিছিল করলে এই আওয়ামী লীগেরা তাড়াতাড়ি বোঝার দরকার। সুতরাং তাদের শাসন আমলেই এই মিছিলের সমস্ত সবগুলো বন্ধ করে দিয়ে রসুলের আনন্দ উল্লাস হতে পারে না। ওই দিন পারলে দোয়া করো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটা অন্তরে এনে অঙ্গীকার করো, বাকি জিন্দিগিতে কোনোদিন রসুলের তরিকা আমরা ছাড়ব না। আর না হয় আমাদের হালতের উপরে একজন একটা কবিতা লেখছে, কইতাম নি, একটা কবিতা লেখছে একজন, রবিউল আউয়াল আসলে নবী আপনার গুণগান গাই। আমাদের নবী কিন্তু শুধু মাসিক না, বাৎসরিক না। আর একটু জোরে কন না, আমাদের নবী কি বাৎসরিক নবী? আমাদের নবী কি মনে করেন যে মাসের নবী? রবিউল আউয়াল আইলে শরীর গরম হইলে হলে শেষ। আমাদের নবীকে প্রতিটি মুহূর্তে স্মরণ না করলে কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। প্রতিটি মুহূর্তে স্মরণ করার ব্যবস্থা করে দিয়েছেন। জোরে কোন ঠিক কিনা? ভাইয়ারা আমার লক্ষ্য করে দেখুন, রবিউল আউয়াল আসলে আমরা একটু আবার জোশ আসে। এই জন্য কবি বলেন, রবিউল আউয়াল আসলে নবী আপনার গুণগান গায়, রবিউল আউয়াল গেলে পরে নবী গো আপনাকে আমরা ভুলে যাই। মিলাদ পড়ি, দরুদ পড়ি, কিয়াম করি, বড় বড় সেমিনার করি, জশ্নে জুলুস করি, আরো কত মিষ্টি খাই। মিছিলকারীদের চেহারার দিকে চাইলে পরে দাড়ির বংশ নাই। জোরে কোন ঠিক কিনা? এই হলো আমরা হালত। জোরে কোন ঠিক নেই? ভাইরা, এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এত ব্যথিত হলেন, কলিজায় এমন আঘাত লাগলো, তিনি ডেকে বলেন, নবী বিদায় হয়ে যাওয়ার ব্যথা আমি বরদাস্ত করতে পারি।